ওসমান হাদিকে আজকে যেখানে গুলি করা হয় সেখানকার একটা সুস্পষ্ট একটা ছবি। এই যে এখানে গুলি করা হয়েছে খুব কাছ থেকে, জানি না তিনি বাঁচবেন কিনা, কিন্তু তাদেরকে ধরতে হবে, ধরতে হবে। এই যে দেখেন পালিয়ে যাচ্ছে, পিছনে দুটা সিএনজি, এই দুইটা সিএনজি নিয়েও অনেকে প্রশ্ন করছেন। এটা আরেকটা অ্যাঙ্গেল আপনারা দেখতে পারবেন। প্রথমে হচ্ছে একটা প্রাইভেট কার চলে যাবে, প্রাইভেট কার সামনে, তারপর হচ্ছে ওসমান হাদির অটোরিকশাটা ছিল, পিছনে দুটা সিএনজি এবং বাইক। গাড়িটা এখনই আসবে, আপনাদেরকে এখান থেকেও একটু সুস্পষ্টভাবে যারা আততায়ী ছিল তাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পারেন এই যে গাড়িটা গেল, এটাকেও কিন্তু অনেকে সন্দেহ করছে। এই যে সামনে একটা অটোরিকশা চলে গেল, এই যে এখানে, এই যে দেখেন, এই যে অটো, এই যে আততায়ীরা, এখান থেকে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। ওদেরকে খুঁজে বের করা সবার উচিত, সবাই চেষ্টা করলে অবশ্যই এদেরকে খুঁজে বের করা সম্ভব। অবশ্যই খুঁজে বের করতে হবে, অবশ্যই অবশ্যই।